আকাশের রাজা কারা? আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে প্রতিটি সেকেন্ড মূল্যবান, সেখানে আধিপত্য বিস্তার করছে কিছু চূড়ান্ত শক্তিশালী যুদ্ধবিমান। স্টেলথ প্রযুক্তি, সুপারসনিক গতি এবং বিধ্বংসী ক্ষমতা নিয়ে তারা রাজত্ব করছে সমগ্র আকাশে। বরং বলা ভালো, আধুনিক প্রযুক্তির যুগে যুদ্ধবিমান শুধু আকাশের যোদ্ধা নয়, এটি একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড। দু হাজার পঁচিশ সালে বিশ্বের সেরা যুদ্ধ বিমানগুলোর তালিকা তৈরি করতে হলে আমাদের বিচার করতে হবে আধুনিক প্রযুক্তি, স্টেলথ ক্ষমতা এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধের এক অনন্য সমন্বয়। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালের বিশ্বের সেরা দশটি যুদ্ধবিমান কোনগুলো, কোন যুদ্ধবিমান শত্রুপক্ষের রাতের ঘুম ওড়াতে প্রস্তুত, কার ক্ষমতা সব থেকে বেশি, কোন দেশ এগিয়ে আছে এই প্রতিযোগিতায়। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পাবেন। নমস্কার, আমি গৌতম আর আপনারা দেখছেন PanchNama with Fact. তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। আমাদের তালিকার দশম স্থানে রয়েছে সাব গ্রিপেন ই, সুইডেন, একটি চতুর্থ প্রজন্মের ফাইটার যা উন্নত বৈদ্যুতিন যুদ্ধ এবং নেটওয়ার্কিং সক্ষমতা দ্বারা সমৃদ্ধ। এটি খরচ কার্যকর এবং ছোট দেশগুলোর জন্য অত্যন্ত উপযোগী, যা তাদের সামরিক শক্তি বাড়াতে সহায়ক। গ্রিপেন ই এর উন্নত সেন্সার, দীর্ঘপাল্লার মিসাইল এবং স্টেলথ প্রযুক্তি আকাশের আধিপত্য, আক্রমণ এবং নজরদারি মিশনে দক্ষতা প্রদান করে। বিশ্বব্যাপী এটি ক্রমবর্ধমান জনপ্রিয়তা পাচ্ছে এবং অনেক ছোট দেশের জন্য এটি সাশ্রয়ী এবং অত্যাধুনিক বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। আমাদের তালিকার নবম নাম হচ্ছে মিগ থার্টি ফাইভ। রাশিয়ার মিগ থার্টি ফাইভ হল একটি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের মাল্টি রোল ফাইটার, যা মিগ টোয়েন্টি নাইনের উন্নত সংস্করণ হিসেবে তৈরি হয়েছে। এতে উন্নত এভিওনিক্স, শক্তিশালী অস্ত্র ব্যবস্থা এবং উচ্চ মানের সেন্সার সিস্টেম রয়েছে, যা এটি অত্যন্ত কার্যকর এবং শক্তিশালী করে তোলে। এটি রপ্তানির জন্য ডিজাইন করা হয়েছে এবং রাশিয়ার এয়ারফোর্সের ব্যবহারের জন্য প্রস্তুত। মিগ থার্টি ফাইভ আকাশের আধিপত্য, আক্রমণ এবং প্রতিরক্ষা মিশনে অসাধারণ দক্ষতা প্রদর্শন করে এবং এটি দু হাজার পঁচিশ সালেও বিশ্বব্যাপী জনপ্রিয় থাকবে। ভারত সহ অন্যান্য দেশ এই যুদ্ধ বিমানকে বিভিন্ন মিশনে ব্যবহার করছে, যা তাদের সামরিক সক্ষমতা আরও বৃদ্ধি করবে। এর শক্তিশালী প্রযুক্তি এবং উচ্চ মানের পারফরমেন্স এটিকে বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধ বিমান হিসেবে প্রতিষ্ঠিত করবে। আমাদের তালিকার অষ্টম নাম হচ্ছে কে এফ টোয়েন্টি ওয়ান বোরেম। দক্ষিণ কোরিয়া ও ইন্দোনেশিয়ার যৌথ উদ্যোগে তৈরি একটি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের ফাইটার, K F twenty one Boramae আধুনিক যুদ্ধের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এর স্টেলথ ধাঁচের নকশা, উন্নত অ্যাভিওনিক্স, সেন্সার সিস্টেম এবং স্বয়ংক্রিয় যুদ্ধ পরিচালনার ক্ষমতা এটিকে অত্যন্ত দক্ষ এবং শক্তিশালী করে তুলেছে। এই বিমানটি আকাশে আধিপত্য, আক্রমণ ও নজরদারি পরিচালনা করার জন্য আদর্শ। বিশেষ করে শত্রুপক্ষের উপর নজরদারি রাখার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। দু হাজার পঁচিশ সালের মধ্যে এটি সার্ভিসে আসার কথা এবং এটি দক্ষিণ কোরিয়ার সামরিক শক্তি আরও শক্তিশালী করবে। বিশেষ করে এশিয়া অঞ্চলে আধুনিক যুদ্ধক্ষেত্রে কে এফ টোয়েন্টি ওয়ান, যা প্রতিরক্ষা ক্ষেত্রে দক্ষিণ কোরিয়ার একটি শক্তিশালী পদক্ষেপ হিসেবেই উপস্থিত হবে। এর বিশ্বব্যাপী সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। আমাদের তালিকার সপ্তম নাম হচ্ছে সেনিয়াং এফসি থার্টি ওয়ান। চীনের সেনিয়াং এফসি থার্টি ওয়ান হল দ্বিতীয় পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, যা বর্তমানে উন্নয়নের পর্যায়ে রয়েছে। এটি বিশেষভাবে আকাশ ও ভূমির লক্ষ্যবস্তুর বিরুদ্ধে কার্যকর এবং উন্নত স্টেলথ প্রযুক্তি, সুপার ক্রুজ ক্ষমতা এবং লং রেঞ্জ গাইডেড মিসাইল দ্বারা সজ্জিত। এর স্টেলথ নকশা এবং অত্যাধুনিক সেন্সর সিস্টেম এটিকে বিশ্বের অন্যতম শক্তিশালী ও গোপনীয় যুদ্ধ বিমান বানিয়েছে। দু হাজার পঁচিশ সালের মধ্যে এটি কার্যক্রম শুরু করতে পারে বা উন্নতির দিকে উল্লেখযোগ্য অগ্রগতি করতে পারে। এটি রপ্তানি বাজারে এফ থার্টি ফাইভের বড় প্রতিযোগী হতে পারে, কারণ এর প্রযুক্তি অনেকটা এফ থার্টি ফাইভের সাথে মিলে যায়, যা চীনকে বিশ্বব্যাপী বিমান বাজারে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠিত করবে। আমাদের তালিকার ষষ্ঠ নাম হচ্ছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর F A thirteen Super Hornet. এটি হলো অত্যন্ত শক্তিশালী মাল্টিরোল যুদ্ধ বিমান, যা বিমানবাহী জাহাজ থেকে টেক অফ এবং ভূমি ও আকাশে একসঙ্গে বিভিন্ন মিশনে অংশ নিতে সক্ষম। এর নির্ভরযোগ্যতা, উন্নত প্রযুক্তি এবং অদ্বিতীয় কার্যকারিতা এটিকে আকাশে এক ভয়ঙ্কর প্রতিপক্ষ করে তুলেছে। এটি শত্রুর র্যাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে আক্রমণ চালাতে পারে এবং অত্যাধুনিক অস্ত্র ব্যবহারের মাধ্যমে শত্রুর মিসাইল এবং বোমা হামলার প্রতিরোধ করতে সক্ষম। দু হাজার পঁচিশ সালেও এটি যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলোর প্রতিরক্ষা ব্যবস্থার মূল অংশ হিসেবে ভূমিকা রাখবে এবং বিশ্বব্যাপী নৌযুদ্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের তালিকার পঞ্চম নাম হচ্ছে ইউরোফাইটার টাইফুন। ইউরোপের তৈরি ইউরোফাইটার টাইফুন একটি উন্নত চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান, যা বায়ু সংহার, স্থল হামলা ও নজরদারির মতো মিশনে দক্ষ। এর অসাধারণ ম্যানুভারেবিলিটি, উন্নত এভিওনিক এবং শক্তিশালী সেন্সর সিস্টেম এটিকে আকাশ ও ভূমি যুদ্ধে সমানভাবে কার্যকর করে তুলেছে।
এটি সুপারসনিক গতি ও উন্নত র্যাডার প্রযুক্তি ব্যবহার করে শত্রুর অবস্থান দ্রুত শনাক্ত ও ধ্বংস করতে পারে। ব্রিটেন, জার্মানি, ইতালি এবং স্পেন সহ ইউরোপের প্রধান সামরিক শক্তিগুলোর প্রতিরক্ষায় টাইফুন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দু হাজার পঁচিশ সালেও এটি ইউরোপের আকাশ প্রতিরক্ষার অন্যতম প্রধান স্তম্ভ হিসেবে তার অবস্থান ধরে রাখবে এবং আধুনিক যুদ্ধক্ষেত্রে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকবে। আমাদের তালিকার চতুর্থ নাম হচ্ছে Dassault Rafale. ফ্রান্সের Dassault Rafale শুধু একটি মাল্টিরোল যুদ্ধ বিমান নয়, এটি আধুনিক যুদ্ধের এক পরীক্ষিত শক্তি, যা বায়ু সংহার, স্থল হামলা, নৌযুদ্ধ এবং পারমাণবিক হামলা চালানোর সক্ষমতা রাখে। ভারতের বালাকোট অভিযানের পর থেকে এটি ভারতীয় বায়ুসেনার অন্যতম প্রধান ভরসা হয়ে উঠেছে এবং বিভিন্ন সামরিক অপারেশনে কার্যকর প্রমাণিত হয়েছে। এর উন্নত এভিওনিক্স, অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা, সুপার ম্যানুভারেবিলিটি এবং নির্ভরযোগ্যতা এটিকে বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দু হাজার পঁচিশ সালেও ফ্রান্স, ভারত, মিশর, কাতার এবং অন্যান্য দেশের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রাফাল তার আধিপত্য বজায় রাখবে। আমাদের তালিকার তৃতীয় নাম হচ্ছে Sukhoi Fifty সেভেন। রাশিয়ার Sukhoi Su-57 হল এক বহুমুখী পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যা আকাশ যুদ্ধ এবং স্থল হামলার জন্য ডিজাইন করা হয়েছে। সুপার ম্যানুভারেবিলিটি, উন্নত স্টেলথ প্রযুক্তি, সুপার ক্রুজ ক্ষমতা এবং শক্তিশালী অস্ত্র ব্যবস্থা এটিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর যুদ্ধ বিমান বানিয়েছে। শত্রুর র্যাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধের উপযোগী সেন্সর সিস্টেম এটিকে আরও বিপজ্জনক করে তুলেছে। Sukhoi Su-57 একাধিক হাইপারসনিক মিসাইল বহন করতে সক্ষম, যা প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে পারে। দু হাজার পঁচিশ সালের মধ্যে এটি রাশিয়ার আকাশ প্রতিরক্ষার মূল শক্তি হয়ে উঠবে এবং এফ টোয়েন্টি টু র্যাপ্টার ও জে টোয়েন্টির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। আমাদের তালিকার দ্বিতীয় নাম হচ্ছে চেংডু জে টোয়েন্টি। চীনের চেংডু জে টোয়েন্টি হল দেশের প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান, যা দীর্ঘ পাল্লার যুদ্ধের জন্য তৈরি। উন্নত স্টেলথ প্রযুক্তি, সুপারসনিক গতি, উন্নত সেন্সার এবং দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতা এটিকে অত্যন্ত শক্তিশালী করে তুলেছে। শত্রুর র্যাডার ফাঁকি দেওয়ার ক্ষমতার কারণে এটি গোপনে প্রবেশ করে হামলা চালাতে সক্ষম। ক্রমাগত ইঞ্জিন ও এভিওনিক্স উন্নয়নের ফলে জে টোয়েন্টি আরও আধুনিক হচ্ছে এবং এটি যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু র্যাপ্টার ও এফ থার্টি ফাইভের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হচ্ছে। দু হাজার পঁচিশ সালে এটি চীনের সামরিক শক্তির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে এবং এশিয়ার আকাশে আধিপত্য বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের তালিকার প্রথম নাম হচ্ছে যুক্তরাষ্ট্রের লকহেড মার্টিনের F thirty five Lightning two হল বিশ্বের অন্যতম উন্নত মাল্টিরোল স্টেলথ যুদ্ধ বিমান। স্টেলথ প্রযুক্তি, সুপারসনিক গতি, উন্নত সেন্সর ফিউশন এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ ক্ষমতা এটিকে প্রতিপক্ষের জন্য এক ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করেছে। এটি শত্রুর র্যাডারে ধরা পড়া প্রায় অসম্ভব এবং আঘাত হানার আগেই শনাক্ত এবং ধ্বংস করতে সক্ষম। উন্নত এভিওনিক্স ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এটিকে শুধু একটি যুদ্ধ বিমান নয়, বরং আকাশ থেকে পুরো যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণের ক্ষমতা দেয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও ইসরায়েল সহ অনেক দেশ ইতিমধ্যেই এটি গ্রহণ করেছে। দু হাজার পঁচিশ সালে F thirty five বিশ্বব্যাপী আধুনিক প্রতিরক্ষার অন্যতম প্রধান শক্তি হয়ে থাকবে। সম্ভবত খুব শীঘ্রই ভারতের হাতেও F thirty five যুদ্ধ বিমান চলে আসবে। এই যুদ্ধ বিমানগুলো শুধু প্রযুক্তির শিখর নয়, এগুলো এক একটা দেশের আকাশ প্রতিরক্ষার মূল শক্তি। দু হাজার পঁচিশ সালের আকাশ যুদ্ধে এগুলি আধিপত্য নির্ধারণ করবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনার মতে সেরা যুদ্ধ বিমান কোনটি কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।